ফ্রিজ ডিপ ফ্রিজ, এটার দাম হলো অনলি নয় হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার স্যামসাং।
আরও পাঁচশো, আরও হ্যাঁ জি ভাইয়া স্যামসাং, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
ওকে, সাড়ে
এবার দেখেন সিঙ্গার একটা নন ফ্রস্ট ফ্রিজ, সিঙ্গার উপরে ডিপ নন নিচে নর্মাল আছে, দাম পড়বে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, দেড় টন অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পাঁচ হাজার কত? পনেরো হাজার।
এবার মাত্র দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
আচ্ছা,
বলে যে ওনার পছন্দ হয়েছে, সব কিছু ঠিক আছে, তাহলে উনি অবশ্যই আমাদেরকে ভিডিও করে দেখতে পারবে।
ওকে, আচ্ছা, অনলি আট হাজার,
ফ্রিজের পড়বে ভাই অনলি আট হাজার টাকা, মাত্র ভাই অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, সিঙ্গেল ব্র্যান্ড
দাম পড়বে ভাই অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার।
জি ভাইয়া সে নাই, ঠিক আছে, দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে ভাইয়া দেড়শো লিটার, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
দেড়শো লিটার
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা মাত্র।
মাত্র বারো হাজার টাকা, বারো হাজার
দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা। পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা, বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা, দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
জি ভাইয়া বত্রিশ হাজার, পঁচিশ করে বিক্রি করছি, মাল আর বেশি নাই, খুব বেশি, এই জন্য রেট কমাই দিছি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ লিটার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, তার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, দাম পড়বে ভাই চোদ্দো হাজার টাকা, টাকা টাকা আছে আর কি, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার, চল্লিশ আছে, দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট পনেরো হাজার টাকা, দাম পড়বে ভাই ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ। আচ্ছা, একটু ভালো করে পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, হ্যাঁ, ষোলো হাজার, ষোলোশো টাকা।
হ্যাঁ ভাইয়া মাত্র আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ পঁচিশ।
আচ্ছা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে দোকানের নামটা লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ভাইয়া নিউ হক্কানি ইলেকট্রনিক্স, এটা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড মৌলভীবাজার, আব্দুর রহিস শাহ মাজারগেটের পাশেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনারা যারা ভিউয়ার্স ভিডিওতে দেখবেন ওরা দেখে এসে নিয়ে যেতে পারবেন, প্লাস আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ার দিয়ে দিব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, আচ্ছা, তো এগুলো কি নিয়ে দাঁড়িয়ে রয়েছে?
মিনিমাম একটা অ্যাডভান্স করলে হবে ভাইয়া, ঠিক আছে। এগুলো ভাইয়া এখন বর্ষার সাথে সাথে দেখতেছি গরম শুরু হয়ে গেছে, সেই জন্য কিছু চার্জার ফ্যান পাইছি, বুঝছেন?
আচ্ছা, চার্জার ফ্যান, এগুলো তো অপশনের।
জি ভাইয়া চার্জার ফ্যান, হ্যাঁ না একদম ইনটেক মাল ভাইয়া, এগুলো ইনটেক এক ইনপুটার থেকে পাইছি।
আচ্ছা
এটা দেখেন, এটাতে ইয়ে আছে, কেবল টেবল সব কিছু আছে।
আচ্ছা, এটাতে কেবল আছে না?
এটা হ্যাঁ, এটা আপনি চার্জও দিতে পারবেন, চার্জ ছাড়াও চালাতে পারবেন, চার্জে দিয়েও চালাতে পারবেন, চার্জ ছাড়াও চালাতে পারবেন।
আচ্ছা,
দেখেন ভাইয়া, ঠিক আছে, ওই দেখেন এটা, হ্যাঁ আনবক্স করে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, আনবক্স করে দেখাচ্ছেন।
এটা হচ্ছে ইউএসবি কেবল ভাইয়া, এটা টাইপ সি কেবল, এটা এদিকে লাগাই দিলে চলবে।
ওকে, আচ্ছা, টাইপ সি কেবল।
আর সাধারণত মোবাইলের চার্জার দিয়েও হবে, এটা দিয়েও হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এটা দেখেন রানিং আছে ভাইয়া, আপনার প্লাস একটা লাইটও আছে ভাইয়া, একটু দেখেন।
ওকে, আচ্ছা, একটা লাইটও আছে এটাতে।
জি ভাইয়া, হ্যাঁ লাইটও চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, একটা লাইটও আছে।
আবার এটা ভাই প্রায় একশো ষাট ডিগ্রি ঘুরবে, আপনি এখান থেকে এদিকে ঘুরাতে পারবেন আবার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে,
ওই দেখেন এখন এদিক দিয়ে চলতেছে, ঠিক আছে, মানে উপর দিয়ে লাইট, নিচ দিয়ে উপর দিয়েও করা যাবে লাইট, নিচেও করা যাবে।
আচ্ছা, উপর দিয়ে লাইট। আচ্ছা
এই দেখেন, আবার এটা অনেক সময় ছোটো বাচ্চা কাচ্চা ধরো তো অনেক সময় ফেলে দেয়, আবার উপর দিয়ে দিকে লাইট টাঙাই রাখতে পারবে উপরে।
আচ্ছা, ও ওয়াও, সুন্দর সিস্টেম তো।
জি ভাইয়া, আবার এখান থেকে মুভ করে এভাবেও চালাতে পারবে।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ ভাইয়া, ষোলোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা খুলে ফেলা যাবে।
এটা লক সিস্টেম তো এই জন্য পড়ে গেছে, কেন এইখানে লক আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো লকটা ভালো লাগানো ছিল না সেই জন্য, ঠিক আছে? দাম পড়বে ভাই কত?
ওকে, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওকে, পনেরোশো।
আরও একশো টাকা কম, পনেরোশো টাকা রাখা যাবে। এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল নাই ভাই, দশ আর দশটা মতো আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল স্টক। আচ্ছা, যারা আগে নক দিবে তারা পাবে।
এগুলো আসলে যারা নক দিবে তারা পাবে, এগুলো অ্যাভেলেবেল থাকে না তো, ইনটেক মাল ভাইয়া।
আচ্ছা, বাতাসটাও কিন্তু খুব সুন্দর বাতাস।
বাতাসটা খুব সুন্দর ভাই, এখন বন্ধ করছি দেখেন অনেকক্ষণ পর বন্ধ হয়েছে।
আচ্ছা, পনেরোশো টাকা।
দাম পড়বে ভাইয়া কত? পনেরোশো টাকা। জি ভাইয়া। এবার একদিকে দেখান এয়ার কুলার আছে, একদম ইনটেক, একটা স্ক্রুও খোলা মাথা হয় না, দেখেন একদম ইনটেক, হান্ড্রেড পার্সেন্ট চালু।
এয়ার কুলার। আচ্ছা, ওকে,
যা শুধু ডিসপ্লেতে একটু দাগ আছে, এমনি সব কিছু চালু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আমরা ভিউয়ার্সদেরকে চালাই দেখাই দিব, ঠিক আছে?
ওকে, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রা ব্র্যান্ডের, হ্যাঁ ভালো ব্র্যান্ডের, স্যামসাংয়ের আর কি, স্যামসাংয়ের সাব ব্র্যান্ড।
ইলেকট্রা। ওকে,
এটার দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট আছে।
এটার দাম দশ হাজার। ওকে,
আর এটা দেখেন, এটা অলরেডি চলতেছে, ঠিক আছে?
আচ্ছা
ওই দেখেন চলতেছে, বাতাস টাতাস ভাই সেরকম, এখন স্পিড বাড়ে, রিমোট সহ আছে।
আচ্ছা, ওকে, এটা নয় হাজার।
এটার দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা, না আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার আট আট, অনেক বড় কুলার জি ভাইয়া, এখানে প্রায় বিশ লিটার মতো পানি ঢুকবে।
আট হাজার টাকায় এত বড় কুলার। ওকে, আচ্ছা,
এবার এটা দেখেন, এটা এয়ার কুলার, এটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের। এখানে উপরে ডিসপ্লে সব কিছু আছে, আমরা চালাই দেখাবো, কথা বুঝছেন?
ওকে, আচ্ছা,
এখন সময়ের জন্য দেখাচ্ছি না, বেশি চালা দেখাতে গেলে অনেক সময় দেখা যায় লং টাইম হয়ে যাবে, কথা বুঝছেন? যেহেতু প্রোডাক্ট ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য, আর প্রোডাক্ট যেহেতু অ্যাভেলেবেল আছে সেই জন্য।
ভিডিওটা বড় হয়ে যাবে। আচ্ছা, সাত হাজার।
এটার দাম পড়বে ভাই অনলি সাত হাজার টাকা।
এটা তো মুভমেন্ট করা যায় সুন্দরভাবে।
জি হ্যাঁ, মুভমেন্ট করা যায়, অনলি সাত হাজার টাকা।
ওকে,
আর আমাদের কাছে একটা ইনডোর আছে দেখেন, চিগো, হুম, এটার দাম, এটা রিমোট টিমোট সহ সব কিছু আছে, দাম পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, দেড় টন, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো অনলি ইনডোর ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার কত? পাঁচ হাজার পাঁচশো অনলি ইনডোর।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় ইনডোর লিক টিক হয়ে যায়, এই জন্য এটাও হান্ড্রেড পার্সেন্ট চেক করা আছে।
আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ইনডোর।
দাম পড়বে ভাই অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ইনডোর, ঠিক আছে?
ওকে,
হুম, এবার চলেন এদিক থেকে একটা ফ্রিজ দেখানো শুরু করি। এবার দেখেন এটা ডায়মন্ড স্টার কোয়ালিটি র্যাঙ্কসের প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
জাস্ট গ্লাসটা একটু ক্র্যাপ কাটা আর টুকটাক মেকানিক্যাল কাজ হয় আর কি, কথা বোঝেন নাই?
আচ্ছা,
দেখেন ভাইয়া, উপরে নর্মাল, নিচে ডিপ, অলরেডি রানিং আছে ভাইয়া।
ওকে,
দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
হ্যাঁ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, ক্যালকুলেটর।
ক্যালভিন ক্যালভিনেটের ফ্রিজ, হ্যাঁ অকশন থেকে নেওয়া, কথা বুঝছেন?
ওকে,
এটা আমরা রং করে দিব, এটা রং করবো, তারপরে ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্ট আসলে আগেরগুলো সেল হয়ে গেছে তো, সেই জন্য এগুলো ডেকোরেশন সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
যা আছে কভার দিয়ে দিব, ঠিক আছে? কথা বুঝছেন?
হ্যাঁ।
তাহলে এটার দাম পড়বে ভাইয়া, এটা হচ্ছে একশো আশি লিটার, এটার দাম পড়বে ভাই ক্যালভিনেটর ওয়ার ডিসেলটা নষ্ট, মিথ্যা বললে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, ষোলো হাজার, পনেরো হাজার।
দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। এবার দেখেন মেগা ফ্রিজ, মেগা অনেক বড় বিশাল ফ্রিজ ভাইয়া, রানিং দেখেন।
আচ্ছা, ওকে,
এগুলো বড় বড় হোটেলও ইউজ করতে পারবে, দোকানে ইউজ করতে পারবে। এটা হচ্ছে ভাইয়া ইন্ডেসিট, এগুলো আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, এগুলো হচ্ছে জাহাজের মাল, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে,
এগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট চালু, চেম্বার টেম্বার এগুলো অনেক মজবুত ভাইয়া।
আচ্ছা, আঠারো হাজার,
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, ফোর ডোর।
এবার দেখেন ফুড ডোর, একদম ফ্রেশ, দেখেন ভাইয়া একদম ফ্রেশ, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দাম পড়ে যায় পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, এত বড় ফ্রিজ,
অনেক বড় ভাইয়া, দেখছেন? এবার দেখান র্যাঙ্কসের একটা ফ্রিজ, কত বড় দেখেন ভাই, অনেক বড়, বিশাল।
বিশাল।
জি ভাইয়া দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, হালকা দাগ টাকা আছে আর কি। দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা, একটু ভালো করে খুলে দেখাবেন দর্শকদের।
হ্যাঁ ভাইয়া, এটা ফ্রিজ আরেকটা আছে তো, সেজন্য ভাইয়া খোলা খোলা হচ্ছে না, একটু দিয়ে করে দেখান।
আচ্ছা আচ্ছা, এটার জন্য খোলা যাচ্ছে না। আচ্ছা, আমি এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ ভাইয়া, প্রায় সাড়ে তিনশো লিটার তিনশো লিটারের কাছাকাছি।
ঠিক আছে, ওকে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, এত বড় ফ্রিজ।
এত বড় ফ্রিজ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এটা ভাইয়া ইনভার্টার টেকনোলজি এবং ইনভার্টার কম্প্রেসার, এরকম একটা কোম্পানির দাম পড়ে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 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 একদম কম।
তাহলে বিদ্যুৎ বিল একদম কম আসবে।
এটা ভাই শুধু অপশন দিছে, এই জিনিসটা ফাটা, কথা বলছেন?
আচ্ছা, ওকে।
যদি কারো প্রয়োজন হয় এটা আমরা লাগাই দিতে পারবো।
আচ্ছা, এটা
অরিজিনাল হবে না, এমনি ব্ল্যাক কালারের কতগুলো সেলও পাওয়া যায়।
একটা স্টিকার লাগিয়ে দিবেন।
হ্যাঁ না স্টিকার না ভাই, অলরেডি গ্লাসটা চেঞ্জ করে দিব, সেম আরেকটা এরকম একটা সেলও লাগাই দিব, কথা বলছেন?
আচ্ছা, ওকে,
দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
দেখেন ডিসপ্লে সব কিছু চালা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখিয়ে দিলাম দর্শকদের।
জি ভাইয়া দেখেন, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এটা বিল আসবে একদম কম, ডেকোরেশন টেকোরেশন সব কিছু কমপ্লিট আছে ভাইয়া, দেখছেন?
আচ্ছা, ওকে, ভিতরে তো একদম ক্লিন।
দাম একদম ক্লিন। এটার দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা মাত্র, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র তিরিশ হাজার, পঁচিশ হাজার। ওকে,
এবার দেখেন সিঙ্গার, আমরা এই সেলগুলো লাগাইছি, এগুলো এরকম ফাটা ছিল তো, এরকম এরকম লাল কালার লাগাইছে, ঠিক কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে
আপনার বেশিরভাগ ফ্রিজ এই সমস্যার কারণে অপশনে চলে আসে।
হ্যাঁ এই ধরনের সমস্যার কারণে অনেক সময় অপশান দেয়, হ্যাঁ অপশান দেয়, অনেক সময় ট্যাপ টুপ থাকে, এই জন্য অপশান দেয়।
আচ্ছা,
এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল, দুইশো চল্লিশ লিটার, ঠিক আছে?
ওকে,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
এবার এবার দেখেন এটা, এটা হচ্ছে ভাইয়া উপরে নর্মাল নিচে ডিপ, রানিং আছে অলরেডি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা, বারো হাজার।
দাম পড়বে ভাইয়া চোদ্দো হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো বারো হাজার টাকা।
আচ্ছা, এটা গ্লাসটা এমন কেন ভাই?
এটা গ্লাসটা ভাইয়া আসলে মায়ের কাছে, এই জন্য তো অপশন দিছে ভাইয়া।
আচ্ছা, এটা কি হাতে?
এটা এমনি না না হাতে হাতে কোথাও বাজবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা একটা ডিজাইন হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা একটা ডিজাইনের মতো হয়ে গেছে, যদি পারতাম ভাই এটাও ডিজাইন করে দিতাম, তাহলে রেট বাড়ায় বিক্রি করতে পারতাম, কথা বলছেন?
আচ্ছা, ওকে,
এখন তো আর এগুলো করতে গেলে দেখা যায় ভেঙে যাবে, এগুলো আসলে এমনি হয়ে গেছে আর কি, ইনপুটের সময় এই ধরনের সমস্যাগুলো হয় অনেক সময়, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে
এবার দেখান আর ওরা ডিপ ফার্স্ট সব একদম ক্লিন ভাইয়া, পরিষ্কার একদম।
ওকে, ফ্রিজগুলো কিন্তু ভিতরে সবগুলো দেখতে পাচ্ছি একদম ক্লিন। আচ্ছা,
তার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, আরও এক হাজার, হ্যাঁ ফুল ডিপ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ফুল ডিপ। ওকে,
এবার দেখেন আতাশি ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, দাম জি ভাইয়া ব্র্যান্ড নিউ, দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ব্র্যান্ড নিউ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দর্শক একটু এলোমেলো হয়ে যেতে পারে, এতক্ষণ দেখলাম একটু কম প্রাইসে।
আমরা ভাইয়া আসলে ওই আমাদের তো ভিউয়ার্সরা বিভিন্ন রকম, অনেকেই তো আর দেখা যায় টাকার জন্য নিতে পারে না, আর বিশেষ করে আমাদের অকশনের মালগুলো বেশি চলে, আর নতুন মালও চলে, যেহেতু এগুলো মার্কেট প্রাইস থেকে প্রায় অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা,
তো অনেক সময় দেখা যায় কারো বাজেট পনেরো হাজার বিশ হাজার, তাহলে ওরা তো আর এই ধরনের ফ্রিজগুলো নিতে পারছে না।
ওকে, না,
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে মানে ভিউয়ার্সদের জন্য লক্ষ্য রেখে কম দামে মালগুলো সেল করা, সবার জন্য পণ্য রাখা, নাহলে তো ভাই সেল করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, সবার জন্য পণ্য রাখা। ওকে,
এগুলো মার্কেট প্রাইস অনেক দাম, আমরা এতদিন পঁচিশ করে বিক্রি করছি, মাল আর বেশি নাই, খুব বেশি, এই জন্য রেট কমাই দিছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে এটা আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, দেখেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি কি পাবে ভাই?
এগুলো হচ্ছে, এগুলোতে পাঁচ বছরের কোম্পানি গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, এটাও হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
ওকে, কত লিটার ভাইয়া?
এগুলো হচ্ছে ভাইয়া দুশো চল্লিশ লিটার, জেনুইন দুশো চল্লিশ লিটার।
দুশো চল্লিশ। ওকে,
এটা মডেল হচ্ছে এনআরও চব্বিশ কেবি, কথা বলছেন?
আচ্ছা,
এটাও সেম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চব্বিশ হাজার পাঁচশো।
এবার আসেন র্যাঙ্ক অকশনের মাল।
আচ্ছা
এটা হচ্ছে নিচে ডিপ উপর নর্মাল।
আচ্ছা, আঠারো হাজার,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি ভাইয়া, এবার দেখেন এটা, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট। এগুলো এই আর দুইটাই আছে, আটটা ছিল ছয়টা ছিল হয়ে গেছে, কথা বলছেন?
আচ্ছা, ওকে,
দাম পড়বে ভাইয়া এমনি আমরা এখানে বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা, দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
জি ভাইয়া, বত্রিশ হাজার টাকা। এবার দেখেন এটাও সেম মাল, এটাও সেম প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটাও সেম প্রোডাক্ট। দেখেন নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা, প্যানাসোনিক।
একটা প্যানাসনিক, একটা স্টোভ খোলা বাঁধা হয় না, দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, প্যানাসোনিকের ফ্রিজটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, এগুলো রিয়ার।
আচ্ছা, যমুনা।
এবার দেখেন যমুনা দুইশো আটষট্টি লিটার। জি ভাইয়া, দুইশো আটষট্টি লিটার, এটার দাম পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
ওকে, বত্রিশ হাজার।
হ্যাঁ, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা। হ্যাঁ সরি, একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখেন এটা যমুনা, হ্যাঁ একদম ইনটেক প্রোডাক্ট, অফিসিয়াল গ্যারান্টি থাকবে, দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
যমুনা চল্লিশ হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা। এবার দেখেন এবার যমুনা, এটা উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো আঠাশ লিটার ভাইয়া, তিনশো আঠাশ লিটার, দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
ওকে, তিনশো আঠাশ লিটার, চল্লিশ।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা।
ওকে,
এবার দেখেন এটা নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে ভাই একশো তিরানব্বই লিটার, দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ওকে,
এবার দেখেন এটা যমুনা, এটা হচ্ছে ভাইয়া দুইশো আটাত্তর লিটার, দুইশো আটাত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া উনত্রিশ হাজার টাকা।
যমুনা। ওকে, উনত্রিশ হাজার।
জি ভাই, অফিসিয়াল গ্যারান্টি সব কিছু থাকবে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া মাইক্রোওভেন, জি ভাইয়া মাইক্রোওভেন গ্লাসটা সব কিছু আছে মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাইয়া পাঁচ হাজার টাকা।
মাইক্রোওভেন। ওকে, পাঁচ হাজার।
আরও পাঁচ আরও হ্যাঁ জি ভাইয়া স্যামসাং আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা।
স্যামসাং। ওকে, সাড়ে চার হাজার টাকা মাত্র।
এবার দেখেন, এবার দেখেন টাচ স্টোন ফ্রিজ তিনশো আশি লিটার।
ওকে, তিনশো আশি লিটার।
জি ভাইয়া তিনশো আশি লিটার, দাম পড়বে ভাইয়া এমনি তো পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি করছি, যেহেতু এখন একটু সেল কম, কথা বলছেন, তাহলে দাম পড়বে যে আপনার চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, চৌত্রিশ হাজার।
এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে চৌত্রিশ হাজার টাকা। জি ভাইয়া।
ওকে,
এবার দেখেন স্যামসাংয়ের নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট, এগুলো মার্কেট প্রাইস অনেক, এটা হচ্ছে আসলে সেকেন্ড ইউজ করা, কথা বলছেন, এখানে মিথ্যা বলবেন না।
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার। ওকে,
হ্যাঁ এবার দেখান, এই এখানে কিছু ওয়াশিং মেশিন আসছে, এগুলো দেখেন একটু হান্ড্রেড পার্সেন্ট চেক করা, কোনো ওয়ালফুল ভাইয়া, আমেরিকান ব্র্যান্ড মনে হয়।
ওয়ালপুল। ওকে,
দেখেন ভাইয়া একদম ফ্রেশ, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ।
আচ্ছা,
আবার একদম ফ্রেশ ভিউয়ার্স বলবে তো ভাই আপনি বলছেন একদম ইনটেক মনে করবো আবার, ঠিক আছে।
একদম ইনটেক ভাববে। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির মাল, সেই জন্য একটু দাম বেশি।
ওকে,
এবার দেখেন এটা, এটা হচ্ছে হিটাচি জাপানি ব্র্যান্ড, এগুলো হচ্ছে ভাইয়া জাহাজের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হান্ড্রেড টেন কনভার্টার একসাথে লাগানো আছে, ফাইভ ট্যাপ সব কিছু দেওয়া আছে, কথা বলছেন।
আচ্ছা,
ফাইভগুলো কিন্তু আমরা ইনটেক দিচ্ছি, কথা বলছেন নাই।
ফাইভ আগেরগুলো তো আসলে নষ্ট হয়ে যায়, সে সে তো নেবে আর চালাবে, না বুঝলে আমরা চালাই বোঝাই দিব এখান থেকে।
শুধু নিবে আর চালাবে। আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি।
আবার এটাতে একটা ফাংশন আছে ভাই, এটাও টু লক।
আচ্ছা
আপনার যখন এগুলো আসলে টপ লোডিং মেশিনে থাকে না, এটা যখন চালাবে স্পেনে চলে গেলে এটা অটো লক হয়ে যাবে, চাইলে আর খুলতে পারবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা হাত ঢোকায় দেয়, সেই জন্য এটা এটা সেফটি বেশি।
হ্যাঁ, একটা সেফটি সেফটি সিকিউরিটি দিয়ে দিই।
হ্যাঁ, জাপানি প্রোডাক্ট না ভাইয়া, এগুলো আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার টাকা।
এটা দেখেন সিঙ্গার প্রোডাক্ট, দশ কেজি।
ওকে, দশ কেজি
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে চোদ্দো হাজার টাকা।
ষোলো হাজার। ওকে, চোদ্দ হাজার।
এখানে একটা কফি মেশিন আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাইয়া অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল, কথা বলছেন নাই।
মাত্র আট হাজার। ওকে,
এখানে দেখেন ফ্রন্ট লোডিং মেশিন, এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাইয়া, এটা হচ্ছে মেবি সাত কেজি মনে হয়, ঠিক আছে। এবার এটা দেখেন একটু সিঙ্গার, এটা জি ভাইয়া, ঠিক আছে, এটাও সেম প্রোডাক্ট, সাত সাত কেজি, এটার দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
জি ভাইয়া, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এবার এখানে একটা হান্ড্রেড টেন, এটা কনভার্টার সহ একসাথে দিব, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, হ্যাঁ একদম এই প্যাকেট ট্যাকেট সহ আছে ভাইয়া, ঠিক আছে।
ভাই, এটা তো আনকমন একটা প্রোডাক্টের মতো। আচ্ছা, এরকম ওয়াশিং মেশিন তো এর আগে দেখি নাই।
এবার দেখেন এটা, হ্যাঁ না, এটা হচ্ছে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট শুকাই ফেলবে।
আচ্ছা
এটা অনেক সময় দেখা যায় যারা ওয়াশিং মেশিন ইউজ করে অনেক সময় এগুলো ইউজ করে, বা কাপড়ের দোকান অনেক সময় দেখা যায় দোলায় কাজ করতেছে, ঠিক আছে, ওইটাতে শুকায় সাথে সাথে আপনি মানে আয়রন করতে পারবে, এটার জন্য অনেক সময় দোলার দোকানের সুবিধা আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এবার দেখেন এটা ভাইয়া এয়ার কুলার, হ্যাঁ এটা টাচ সিস্টেম, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া অনলি সাত হাজার টাকা।
এয়ার কুলার। আচ্ছা, অনলি সাত হাজার।
জি ভাইয়া। এবার এদিকে একটা প্যাকেটের ভিতরে আছে, খুলে দেখাবো পরে, এটা দেখেন একটু, এটার দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
আচ্ছা,
এটা ইলেকট্রা একদম ফ্রেশ, রিমোট টিমোট সব কিছু আছে, কোনো কোলা বাঁধা কিছু হয় না।
দশ হাজার। ওকে,
ভিউয়ারদের পছন্দ হলে খুলে দেখাবো। এবার দেখেন ভাই সেরকম একটা ফ্রিজ, ক্যালভিন, এটা ডবল ডোর নন ফ্রস্ট, দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া পঞ্চাশ হাজার টাকা।
ডবল ডোর দেখি। ওকে, পঞ্চাশ হাজার।
জি ভাইয়া, বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা নর্মাল, একদম একদম ফ্রেশ।
না ভাই, আর একটু ডিসকাউন্ট করে দেন, পাঁচ হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজার,
জি ভাইয়া, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। জি, তাহলে কত পড়তেছে? পঁয়তাল্লিশ হাজার, আরও দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম আপনার জন্য, তেতাল্লিশ হাজার টাকা ক্যালভিনেটর।
তেতাল্লিশ। ওকে, ক্যালভিনেটর। ওকে ইলিয়াস ভাই, কম প্রাইসে ডিপ দেখাবেন নাকি?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া, ডিপ ডিপ অনেক ছিল ভাইয়া, মোটামুটি আল্লাহর মতো অনেক সেল হয়েছে, আরও কিছু নতুন প্রোডাক্ট আসছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া দেড়শো লিটার, দাম পড়ে যাবে বারো হাজার টাকা।
দেড়শো লিটার, বারো হাজার টাকা। ভিতরে তো একদম ইনটেকের মতো, ইনটেকের মতো কিন্তু ইনটেক না কিন্তু প্রোডাক্ট।
জি ভাই, একদম ইনটেকের মতো। হ্যাঁ হ্যাঁ ইনটেক না, হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স অনেক সময় ভুল বুঝে, ঠিক আছে, এই জন্য বলতেছি, আমি বেশি বলে লাভ নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তাহলে দেড়শো লিটার বারো হাজার টাকা। এটাও দেখেন, এটাও দেড়শো লিটার, এটার দাম পড়বে দশ হাজার টাকা অনলি দশ।
আচ্ছা, দশ হাজার।
এগুলো আসলে আমরা কোরবান আগে বারো তেরো হাজার টাকা বিক্রি করছি, যেহেতু এখন অ্যাভেলেবেল লাগতেছে না বা আমাদের উপর ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল, সেই জন্য চাচ্ছি মানে কিনা দাম হলো ডিপের ডিপ ফ্রিজের ডিসকাউন্ট চলছে, যেহেতু ডিপ ফ্রিজের এখন চাহিদা একটু কম, ঠিক আছে, মিথ্যা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, এখন কি ডিপের ডিপ ফ্রিজের ডিসকাউন্ট চলতেছে? আচ্ছা, ওকে,
তাহলে এটাও দেখেন, এটাও একশো লিটার, একশো বিশ লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে দশ হাজার টাকা, সেম প্রাইস দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার।
এটাও দেখেন একটু দাগ টাক আছে, দাম পড়বে দুশো লিটার, এটা ডিপ ফ্রিজ অনেক বড় ফ্রিজ কিন্তু, ঠিক আছে।
ওকে,
অনেকে আড়াইশো লিটার বড় বিক্রি করে, কিন্তু দুশো লিটার যেটা লেখা আছে, আমি যেটা জেনুইন দুশো লিটার, এটার দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
যেটা জেনুইন। ওকে, অনলি দশ হাজার, সিঙ্গার ব্র্যান্ডের। হ্যাঁ।
ওই দেখেন দুইশো লিটার ডিপ ফ্রিজ একটা চালা রাখছি, সবগুলো চালাতে গেলে অনেক সময় সমস্যা হয় তো সেই জন্য।
আচ্ছা, পুরো ঠান্ডা কুল কুল।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা এগুলো আমরা ভিউয়ার্সরা অ্যাডভান্স দেওয়ার আগে যদি বলে যে ওনার পছন্দ হয়েছে সব কিছু ঠিক আছে, তাহলে উনি অবশ্যই আমাদেরকে ভিডিও করে দেখতে পারবে ফ্রিজের ঠান্ডা মান্ডা সব কিছু ঠিক আছে কিনা, তারপর দরকার হলে অ্যাডভান্স দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমরা ভিউয়ার্সদের জন্য সব রকম করতে প্রস্তুত ভাইয়া।
আচ্ছা,
ভিউয়ার্সরা হয়তো বা কিছু ক্ষেত্রে আমাদেরকে মন খারাপ করে, ঠিক আছে, বা একটু অসন্তুষ্ট হয় অনেক সময়, কিন্তু আমরা চাই যে ভিউয়ার্সদেরকে সন্তুষ্ট রাখার জন্য, কারণ এটার প্রাইস পড়ে যায় অনলি দশ হাজার টাকা, দুইশো লিটার সিঙ্গার ডিপ ফ্রিজ দশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এটা প্রাইসটা কত ভাই? মাত্র দশ হাজার।
এগুলো কেউ সেল করবো না ভাইয়া, আমরা সেল করছি, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সেই জন্য।
ওকে, আচ্ছা, okay,
এটা হচ্ছে একশো ত্রিশ litre fridge, deep fridge, এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, অপশনাল প্রোডাক্ট। এবার দেখেন ইলেকট্রা একদম ফ্রেশ, দেখেন রানিং করে রাখছে, আমি এমনি বলি নাই, কথা বলছেন, তারপরেও মাঝে মধ্যে কিছু কিছু ফ্রিজ আমরা চালা চালা দেখি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভাইয়া দুইশো লিটার ডিপ ফ্রিজ আর একটা ব্র্যান্ডের, এটার দাম একটু বেশি, এটা একদম ফ্রেশ তো, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আরও দুই হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার, ষোলো হাজার।
এবার দেখেন এটা র্যাঙ্কসের, র্যাঙ্কসের দেড়শো লিটার, এটা হান্ড্রেড পার্সেন্ট দেড়শো লিটার, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, এখানে জুড়ি টুরি একটা দুইটা দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
র্যাঙ্কস। আচ্ছা, ওকে, ওকে,
এটা দাম পড়বে ভাই অনলি বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ইলিয়াস ভাই, এটা কি ওয়াটার পিউরিফায়ার?
একদম হ্যাঁ ওয়াটার পিউরিফায়ার, একদম ইনটেক প্রোডাক্ট, কথা বলছেন।
ওকে,
এটা আপনি এটা দিয়েও পিউরিট করে চালাতে পারবেন, হট অ্যান্ড কোল্ড।
আচ্ছা,
আবার এগুলো ভাইয়া এমনি না, কম্পারের টম্পারের সহ আছে, একটা কম্পার কিনতে গেলে পাঁচ হাজার লাগবে, একদম ইনটেক প্রোডাক্ট, কারণ টারণ সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এখানে পানি দিবে।
জাস্ট কারণ এখানে ফানে দিবে, এখানে ফানে দেওয়ার পর এখানে ফিল্টারিং হবে।
আচ্ছা, আচ্ছা,
আর যদি এটা যদি কোনো সময় সুবিধা সুবিধা হয় বা এটা যদি প্রয়োজন না হয়, এটা রেখে আপনার এখান থেকে একটা দিতে পারবে।
হ্যাঁ,
এই ধরনের একটা জার বসাই দিলে হবে ভাইয়া। হ্যাঁ, এটা এখানে একটা এটা বসাই দিলে ঝামেলা শেষ, ঠিক আছে।
ওকে। মানে ওনার পানি যদি পিওর থাকে তাহলে ডাইরেক্ট বসাইতে হবে।
এটা ফিরত থাকে ডাইরেক্ট বসাই দিলে হবে, ঠিক আছে।
আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
ওকে,
এগুলো একটু আগে আসতে ভাই, ইনটেক প্রোডাক্ট একদম, কথা বলছেন ইনটেক।
আচ্ছা,
আবার এখানে একটা আলমারির মতো সিস্টেম আছে, আপনি চাইলে স্পেয়ার কিছু রাখতে পারেন, কথা বলছেন। এই
আচ্ছা, এটা তো মানে ইয়া মানে ওই ফোল্ডিং স্টোন লেক্স রাখতে পারবে, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ না, এটাতে এমনি এটা ঠান্ডা হবে না, এটাতে এমনি জিনিসপত্র রাখতে পারবে আর কি।
আচ্ছা,
ধরেন এখান থেকে অনেক সময় দেখা যায় গ্লাস রাখে, এখানে গ্লাসটা এখানে ঢুকে রাখতে পারবে, ঠিক আছে।
ওকে, ওকে,
এটা দিছে যে এটা ফিল্টার ওইটা লাগাইলে এটা ছাড়া, আর এটা লাগাইলে এটা সহ দিতে হবে, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে, মাত্র দশ হাজার টাকা।
একেবারে বোঝা যাচ্ছে আর কি ভাইয়া, যা তা ঝামেলা না হয়, কথা বুঝেন নাই। এই মাত্র দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। ওই প্রথম যেটা দেখাইছেন ওটা সহকারে, ফিল্টার সহকারে।
ওইটা সহকারে দশ হাজার এবং ওইটা ছাড়াও দশ হাজার।
আচ্ছা,
ওইটা নিলে ওইটা তো অবশ্যই দিয়ে দিব আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা নয় হাজার টাকা, এটা জাস্ট দেখাই দিলাম, এটা হবে না, এটা হচ্ছে আমরা ইউজ করি এমনিতে, কথা বলছেন।
আচ্ছা,
তাহলে দাম পড়বে ভাই কত?
দশ হাজার টাকা,
দশ হাজার টাকা না ভাই, এক হাজার টাকা কম, ভিউয়ার্সদের কমাই দেন খালি, নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা। ওকে,
চল ভাই,
হ্যাঁ, এটা কত লিটার ভাই?
এটা ভাইয়া তিনশো লিটার ডিপ ফ্রিজ, দেখেন বিশাল বড়।
তিনশো লিটার। আচ্ছা,
জি ভাইয়া, একটু দাগ টাকা আছে হালকা পাতলা, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
ওকে,
ভিউয়ার্স চাইলে চালাই দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
এবার দেখেন সিঙ্গার, সিঙ্গার একটা ফ্রিজ আছে দেখেন, সিঙ্গার নাম শুনলে ভাই দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা,
এটা উপরে ডিপ নিচে নর্মাল, ডায়মন্ড ওগুলো আছে, ওগুলো আমরা ইয়া করে দিব, কথা বোঝেন নাই?
ওকে,
এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট ষোলো হাজার টাকা।
আঠারো হাজার, সতেরো হাজার টাকা, ষোলো হাজার।
এবার এদিকে দেখেন, এটা দেখেন, এটা আমরা এখানে সেলো লাগাই দিব, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ,
এরকম যেরকম অরিজিনাল গ্লাস আছে, আমরা এটা আর এটা চেঞ্জ করে দিব।
ওকে,
যেহেতু ভিডিও দিতে হচ্ছে সেই জন্য দেখা দিলাম আর কি, এভাবে বসবে, ঠিক আছে? জিনিসটা আর বোঝা যাবে না ফাটাছিরা। তাহলে দেখেন এবার, এবার বাকিটা দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা,
এটা দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
মাত্র বিশ হাজার, আঠারো হাজার।
আর এই অবস্থায় নিলে মাত্র বারো হাজার, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র বারো হাজার টাকা এই অবস্থায় নিলে। উজ্জ্বল ভাই, এটা হচ্ছে, এটা বুঝাই দিচ্ছি ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ।
হ্যাঁ ভাই, এটা সাল চামড়া উঠানো কেন ভাই? আচ্ছা, ওকে,
এটা যা শুধু এগুলো ভেঙে গেছে বিধায় অপশন দিছে, এটাতে এরকম গ্লাস হবে, এটাও ফাটা, এটাও আমরা লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আবার এখানেও একটা লাগাই দিব, দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আর এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা।
সতেরো, ওকে,
আমি ভিতরটা একটু দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ। দাম পড়বে কত ভাইয়া? সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
আর কোনো ভিউয়ার যদি এই অবস্থায় পছন্দ করে, যদি বলে যে ভাই আমাকে লাল কালার দেন, রেড কালার, আমি রেড কালার দিতে পারবো, ব্ল্যাক কালার দিতে পারবো, Any colour দেওয়া যাবে, সমস্যা নেই।
any any colour. ওকে,
এটা অরিজিনাল মতো বোঝা যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো তিয়াত্তর লিটার সিঙ্গার ব্র্যান্ডের, এটা গ্লাসটা একটু ফাটা, কথা বলছেন?
ওকে, আচ্ছা,
এই আর কি, এমনি এগুলো দাগ টাগ কিছু নাই, কথা বলছেন?
হাত টাত কেটে যাবে না তো?
না না না, বোঝাও যাচ্ছে না। এটা তো আমরা একটা লেমিনেটিং করে দিব, একদম বোঝা যাবে না, ঠিক আছে?
আচ্ছা
নিচেরটা হচ্ছে লাগানো, নিচেরটা হচ্ছে অরিজিনাল, সরি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
এই উপরে ডিপ নিচে নর্মাল ডেকোরেশনগুলো আছে, এখন ওয়াশ করে নি তো সেই জন্য ডেকোরেশন করে দিব ভাইয়া।
আচ্ছা, এটা ডেকোরেশন করে দিবেন।
তাহলে এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট ষোলো হাজার টাকা।
আঠারো হাজার, ষোলো হাজার।
জি ভাইয়া। এবার দেখেন মিলিং স্টোন, এগুলো ভাই চিটাঙ্গের এক নাম করা ব্র্যান্ডের মাল, কথা বলছেন?
আচ্ছা, ওকে,
এই থাক থাক দেখছেন সব কিছু আছে, এগুলো আমরা কভারেজ করে দিব, কথা বলছেন নাই? উনি দেখার আগে ভিডিও কল, যদি ওনার প্রোডাক্টটা পছন্দ হয় ভিডিও কলে দেখবে সব কিছু আছে কিনা, থাকার পরে উনি দরকার হলে অ্যাডভান্স করবে। দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা।
আঠারো হাজার,
এবার আসেন সিঙ্গার দুইশো ষাট লিটার, এবার দুইশো ষাট লিটার, নিচে ডিপ ওভার নর্মাল।
দুইশো ষাট।
দেখেন ভাইয়া এগুলো টুকটাক কিছু কাজ বাকি আছে ভাইয়া, কথা বলছেন?
ওকে,
এই আর কি, উপরে ডিপ, উপর নিচে ডিপ, উপরে নর্মাল, থাকটা এগুলো সব কিছু ঠিকঠাক করে দিব। দাম পড়ে যাবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা।
বিশ হাজার। ওকে,
এবার দেখেন সিঙ্গার একটা নন ফ্রস্ট পিস, সিঙ্গার উপরে ডিপ নন নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
এটার প্রাইস কত ভাই?
দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ওকে
দেখেন সব কিছু আছে দেখেন, ঠিক আছে? এবার আসেন ডিপ, এটাতে দুইশো লিটার ডিপ পিস, দেখছেন গ্লাসটা সব কিছু আছে, দেখেন ভাই।
ওকে, উপরে সুন্দর গ্লাস লাগানো ভাই,
হ্যাঁ হ্যাঁ গ্লাস লাগানো, দাম পড়বে ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ এটা হচ্ছে আড়াইশো লিটার, আর এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার টাকা।
ওকে,
ওয়ালটনের একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, জি ভাইয়া, ওয়াশ ড্রাই, দাম পড়বে অনলি ছয় হাজার টাকা।
ওয়ালটন ছয় হাজার।
হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, কোনো সমস্যা নেই, এক বছরের মোটর গ্যারান্টি থাকবে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এবার দেখেন সিঙ্গার, এটা আট কেজি, সিঙ্গার আট কেজি, দেখেন ওয়াশ আর ড্রাই, এটা ওয়াশ এটা ড্রাই, ঠিক আছে।
সিঙ্গার
অপশনাল প্রোডাক্ট দেখেন ভাইয়া, এটা আবার ডাকনাও দিছে একটা, এগুলো যাতে দেখা না যায় বা পানি না পরে নষ্ট না হয়। অনেক সময় ছোটো বাচ্চারা এগুলো গোতাগুতি করে তো, হাত দিয়ে গোতাগুতি করে, সেই জন্য।
হাত দিয়ে দেয়
এটার দাম পড়বে ভাইয়া অনলি নয় হাজার টাকা, আরও এক হাজার ডিসকাউন্ট, আট হাজার টাকা।
নয় হাজার। ওকে,
এটা এখানে সেম একটা আছে দেখেন, এটাও সেম, এটার দাম পড়বে ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, ঠিক আছে।
আট হাজার।
এবার দেখেন সিঙ্গার ছয় কেজি, এগুলো অনেক ভালো ওয়াশিং মেশিন ভাইয়া, এমনি একটু দাগ টাগ আছে, দাম পড়বে ভাই বারো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট এগারো হাজার টাকা।
ওকে, বারো হাজার।
এবার দেখা এবারে ইনটেক একটা প্রোডাক্ট সাড়ে পাঁচ কেজি, দেখেন ভাইয়া ভিতরটা একটু দেখেন কষ্ট করে, এটা একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কোলা বাঁধা কিছু হয় নাই, দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট চোদ্দো হাজার টাকা।
বলেন মোবাইল। আচ্ছা, পনেরো হাজার, চোদ্দ হাজার।
জি ভাইয়া। এবার দেখেন সিঙ্গার, এটা সিঙ্গার সেম মডেল ছয় কেজি, ঠিক আছে ভাইয়া, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার। সবগুলো তো টিপটপ কন্ডিশন ভাই।
হ্যাঁ টিপটপ কন্ডিশন, এটার দাম বারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট এগারো হাজার টাকা ভাইয়া।
ওকে,
এটাও দেখেন একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্ট, এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার।
জি ভাইয়া, এগুলো কোলা বাঁধা কিছু হয় না, সব কিছু অরিজিনাল ব্র্যান্ড নিউ ক্যালভিনেটর ভাইয়া, ভালো ব্র্যান্ড মাল।
এটা ব্র্যান্ড হচ্ছে নিউ ক্যালকুলেটর।
এবার এটা দেখেন,
ওকে, ছয় কেজি।
এটা হচ্ছে ভাইয়া ছয় কেজি, এটা ছয় কেজি ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা ব্র্যান্ড ভালো ব্র্যান্ড, জাস্ট আমরা ডিসপ্লেটা লাগাইছি, কথা বলছেন।
ওকে, আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া মাত্র আট হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট সাত হাজার টাকা।
মাত্র আট হাজার, সাত হাজার।
জি ভাইয়া,
ইলিয়াস ভাই, এটা কি এসি ভাই?
জি ভাই, সিঙ্গার দেড় টন ইনভার্টার, এগুলো মার্কেট প্রাইস অনেক দাম ভাইয়া, দেখেন ইনভার্টার, ঠিক আছে, একদম ইনটেক মাল ভাইয়া, কথা বলছেন যে একদম কম, একদম কম।
আচ্ছা, ওকে, ইনভার্টারের তো বিদ্যুৎ বিল একদম কম আসবে।
এই দেখেন ইনডোরটা দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা
এটার প্যাকেট ট্যাকেট আছে, আমরা এখন আনবক্সিং করছি মাত্র, কথা বোঝেন নাই, আনবক্সিং করছি। এটার দাম পড়ে যাবে, এটা ইনডোর, ঠিক আছে।
আচ্ছা,
আউটডোরটা খুলে দেখাচ্ছি ভাইয়া, দেখেন একদম ফ্রেশ, একদম ইনটেক মাল ভাইয়া, ইনভার্টার মাল, ঠিক আছে।
ওকে, এটা কত টন ভাই?
এটা রিমোট টিমোট সব কিছু থাকবে। এটা হচ্ছে দেড় টন ভাইয়া, দাম পড়ে যাবে ভাইয়া আটচল্লিশ হাজার টাকা।
দেড় টন, আটচল্লিশ।
জি ভাইয়া, একদম আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
জি ভাইয়া, এবার দুই টনটা দেখান, দুইটা হচ্ছে দুই টন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট দুই টন, কথা বোঝা নাই।
আচ্ছা,
আর ছয়শো দশ নম্বর গ্যাস, ও সরি চারশো দশ নম্বর গ্যাস ভাইয়া, চারশো দশ নম্বর গ্যাস ট্যাস সহ সব কিছু লোড আছে, একদম ইনটেক মাল ভাইয়া, কথা বলছেন।
ওকে, চারশো দশ নাম্বার। এটাও সিঙ্গার ব্র্যান্ডের।
এটাও সিঙ্গার ব্র্যান্ডের দুই টন, দাম পড়বে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর, একটু খুলে দেখেন, হুম দেখেন ভাইয়া একদম ফ্রেশ, খোলা বাঁধা কিছু হয় নাই ভাইয়া, কথা বলছেন, একটা স্ক্রু খোলা বাঁধা হয় নাই।
ওকে, আচ্ছা, আটান্ন হাজার টাকা।
দাম পড়বে যাবে আটান্ন হাজার টাকা। হ্যাঁ ভাই, আমরা যেরকম এরকম এসি বিক্রি করি না ভাইয়া, ভালো মানের না হলে বিক্রি করলে কোলা ফিটিং সব কিছু ঝামেলা তো, সেই জন্য ভালো মানের বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, আর এসিটা একটা শখের জিনিস মানুষের।
তাহলে এটা একটু, হ্যাঁ ভাইয়া এটা একটু দিকে ধরো, হ্যাঁ ভাইয়া ওই দেখেন দুই টন, আমি ইনডোর আউটডোর একসাথে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে,
দেখেন এটা হচ্ছে দুই টন, ঠিক আছে, এটা হচ্ছে আউটডোর, নিচেরটা হচ্ছে আউটডোর, উপরটা হচ্ছে ইনডোর।
ইনডোর।
জি ভাইয়া, এবার এটার দাম আটান্ন হাজার টাকা, আর এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
তাহলে এটার দাম আটান্ন হাজার টাকা। ওকে
এটা একটু যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয় আর কি, কথা বোঝেন নাই ভিউয়ার্সদের।
ওকে, এটার দাম আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা ভাইয়া। এগুলো আমি অনেক অ্যাভেলেবেল সেল করছি, এগুলো পাইলে সেল করি, নাহলে বেশি কম দামে মালগুলো আসলে সেল করি না, এগুলো অনেক সময় ভালো হয় না, কথা বলছেন।
ঠিক আছে,
এগুলো আবার মার্কেট প্রাইস অনেক। এটা মনে হয় হ্যাঁ অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া, এই আর কি।
এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে? আচ্ছা,
আর কোম্পানির গ্যারান্টি থাকবে এক বছরের।
ওকে।
দাম পড়বে আটচল্লিশ আর আটান্ন হাজার টাকা, ঠিক আছে।